রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম সালাতের এত তাকিদ দিয়েছেন আর বলার শেষ নাই। শুধু একটা কথা বলি সম্মানিত বন্ধুগণ, আল্লাহর হাবিব বলেন, মান আকামা সালাতা ফাকাদ আকামাদ দ্বীন। So whoever established the prayer, he established দিন। সুবহানাল্লাহ পড়েন। যে সালাতকে প্রতিষ্ঠা করলো, সালাতকে প্রতিষ্ঠা করলো মানে জামাতের সাথে সালাত পড়লো, সে দিনকেই প্রতিষ্ঠা করলো। ওমান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ দ্বীন। কি করলো? Whoever deserted the salah, he deserted the deen. যে দিনকে, so whoever gives up the salah, he gives up deen. কেউ যদি দিনকে পরি মানে সালাতকে পরিত্যাগ করে, সে তার দিনকেই পরিত্যাগ করলো। বলছে কেন? সালাত এবং কুফরের মধ্যে পার্থক্য হলো, যারা মুমিন মুসলমান তারা সালাত আদায় করে, আর যারা কাফের মুশরিক তারা সালাত আদায় করে না। সালাত আদায় এখন সালাতের ভিতরে জালিয়াতি চলে আসছে, বুঝছে বুঝতে পারছেন নি? সালাত আমাদেরকে মুসলিমদেরকে ধ্বংস করার জন্য বিন জাতিরা মুসলমানের অভিনয় করে আমাদের ভিতরে ঢুইকা সব শেষ করে দিতেছে, আর কিছু বললাম না। তো এই জন্য যারা একুরেটভাবে সালাত আদায় করে তারা নষ্ট হবে না, যারা দেখা দেখি সালাত আদায় করে তারাই নষ্ট হবে। এটা হলো মূল কথাটা। এই জন্য একুরেটভাবে সালাত আদায় করার জন্য প্রথম যেটা আমি আপনাদেরকে ইনকারেজ করব, প্রথম আমাকে এবং আপনাদেরকে সালাত সম্পর্কে খবর নেওয়া, যে আমার সালাতটা আমি পড়তে পারতেছি কিনা। আল্লাহু আকবার বলি। আমরা যদিও এটাকে সবসময় দেখতেছি, কিন্তু সালাতটা আমি যদি না শিখি কিন্তু সালাত শুদ্ধভাবে আদায় করা সম্ভব হবে না। সম্মানিত বন্ধুগণ, এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। হাবিব হে, আপনি আপনার পরিবার পরিজনকে সালাতের নির্দেশ দান করুন। আপনি আপনার পরিবারের লোকদেরকে, মেম্বারদেরকে, ওয়াইফকে, ছেলেকে, মেয়েকে সালাতের কথা বলে দেখেন অবস্থা কি হয়। কেমন? একজন আমাকে বলছিল, কয় হুজুর বলছিলাম আপনার এই ওয়াজ শুনে আমাকে বলল, হুমকি দিল যে কল কল করে নাইন ওয়ান নাকি নাইন ওয়ান ওয়ান কল করে বারোটা বাজায় দিবে, এরপরে আর কই না।
কিন্তু কথাটা হলো আমার ধৈর্যের সাথে তাদেরকে সুন্দর করে বলতে হবে। এটা এমন এক দেশে আমরা থাকি, ধর্ম করতে কর্ম করতে গেলেও বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু আমার সেখানে we have to show our patience. আমার স্ত্রীকে কন্ট্রোল করার জন্য, আমার বাচ্চাদেরকে কন্ট্রোল করার জন্য ধৈর্যের সাথে তাদের সাথে চলা। কেমন? অনেক সময় নামা স্ত্রী নামাজি, জামাই বেনামাজি, কেমন? তারপরে স্বামী স্ত্রী উভয়ই নামাজি, বাচ্চারা একটা নামাজ পড়ে না। এগুলি আমাদের প্রথম যেটা, সেটা হলো ধৈর্য। সেজন্য আল্লাহ ওয়াসতাবির আলাইহা, be patient in offering them. আর মাঝে মধ্যে ঘরের মধ্যে কিছু সলাৎ পড়া, খুব সতর্কতার সাথে বন্ধুগণ কথাটা শুনেন। আমরা সমস্ত নামাজ এখানেই পড়ে সেরে ফেলাই মসজিদের ভিতরে। নো, কিছু সালাত ঘরের জন্য আমাদের রাখতে হবে। আলহামদুলিল্লাহ পড়েন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজটা ইমামতি করতেন, পড়তেন, সুন্নতরা ঘরের মধ্যে গিয়ে পড়তেন। অনেক সময় ঘরে যাইতে যাইতে আড্ডার মধ্যে মজ্জা পরে আর সুন্নতের খেয়ালই থাকেন, এরকমই যেন না হয়। এই জন্য আমরা ঘরে আমাদের পরিবার পরিজনের সামনে আমরা আমাদের সলাদকে কিছু সলাৎ পড়ব, আদায় করব, তখন তারা দেখতে দেখতে সলাৎ শিখে যাবে।